আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় স্পেশাল অফারে কিছু আজকে কিন্তু ফাপা সিল্কের টপস পাবেন, খুব সুন্দর, একদম বাহারি কালারের ভিতরে চলে আসছে। পাশাপাশি স্মোকি গাউন আছে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছে, এটা কিন্তু স্মোকি করা ক্রেপ সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, এগুলোর বডি কিন্তু থার্টি থেকে ফর্টি টু, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু দুবাই সিল্কের ভিতরে স্মোকি গাউন, শুধুমাত্র কুইন শপে পাচ্ছেন, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে, তাই না? প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স। এটা একটা কালার, এটা হচ্ছে ক্রেপ সিল্কের ভিতরে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ করে। এটা সিল্কের ভিতরে পাবে, এটা ভাঙচুর, দুশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, যে কোনো তিন সেট নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। এটা একটা ডিজাইন, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই সুন্দর। দুশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা ডিজাইন, দুশো পঞ্চাশ। এগুলো একদম হোলসেল প্রাইস, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দুবাই সিল্কের ডিজিটাল প্রিন্ট করা, দুশো পঞ্চাশ টাকা। ভাইদের অনেক বেশি ডিজাইন, অনেক বেশি কালার, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে সিল্কের ভিতরে থাকবে, একদম কালারফুল, দুশো পঞ্চাশ। এটা হচ্ছে চিনন জর্জেট, এটাও কিন্তু দুশো পঞ্চাশ টাকায় একদম ফিক্সড প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার সেম দুশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা দেখেন লাভ প্রিন্ট, এগুলো গার্মেন্টস কটন, গরমে আরাম, একদম কমফোর্টেবল। কিছু চাইলে এগুলো কিন্তু নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। দুই হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা পসিবল, ঠিক আছে? চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, তাই না? এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার। এগুলো সবই কিন্তু ভাইরাল কালেকশন, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা কিন্তু মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম দুশো পঞ্চাশ। এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে সুন্দর একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটাও থাকবে সেম দুশো পঞ্চাশ টাকার একদম ফিক্সড প্রাইস। এটা দেখেন, এটা অ্যাশের সাথে আছে, এটা একটা কালার, এটাও গার্মেন্টস কটন দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার। এগুলো কিন্তু বিয়াল্লিশ বডি সর্বোচ্চ, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটার ভিতর এই কালারটা দেখেন ফার্স্ট, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু, সবগুলো কালার প্রিন্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার দুশো পঞ্চাশ, এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন সিল্ক চিনন জর্জেট দুশো পঞ্চাশে, কালারফুল কিন্তু এগুলো। এখন দেখাবো কিছু অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকার, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এটা ইট কালার, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার পেয়ে যাচ্ছেন। এগুলো একদম অনলাইন ভাইরাল। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, এটাও দুশো পঞ্চাশে। ওকে, কালারগুলো দেখাই। এটা পিঙ্ক কালার থাকবে, এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন দুশো পঞ্চাশ। এটা হচ্ছে সিবুলু কালার, এটাও দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ। এটা দেখেন, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও সেম দুশো পঞ্চাশ। এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশের একদম ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনার কুইন শপ থেকে। এগুলোর বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস সেম। এটার ভিতর এটাও সুন্দর একটা কালার কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার কালার, দুশো পঞ্চাশ। এগুলো ফিক্সড প্রাইস, ঠিক আছে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটাও সুন্দর। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।